প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ayatollah khamenei, বিশ্বের এই সর্বোচ্চ ধর্মীয় নেতাকে নিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বিশ বছর আগে কি বার্তা দিয়ে গিয়েছিলেন, চলুন আজকের এই ভিডিওটি কন্টিনিউ করে আমরা জেনে নিই। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
এখানে আয়াতুল্লাহ খমেনির একটি কথা আমার মনে পড়ে, কি সাহস তার। ইরানের মুসলমানেরা, তাদের সাথে আমাদের আকীদার অনেক বেশকম আছে, কিন্তু তারা যখন ঐক্যবদ্ধ হলো, ইরানের ওলামারা, আয়াতুল্লাহরা যখন ঐক্যবদ্ধ হলেন, তখন আমেরিকার মতো বিরাট পরাশক্তিকে তারা পদানত করে ইসলামী রাষ্ট্র, তাদের ভাষায় তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে এবং আমেরিকাকে পদানত করেছে। এখানে আয়াতুল্লাহ খমেনির একটি কথা আমার মনে পড়ে, কি সাহস তার। ইমান আকীদা যাই থাকুক, আকীদার প্রশ্নে আমরা আপোষ করব না, কিন্তু এই কথাটা তো বলতেই পারি। যখন আমেরিকা তাকে বলেছিল যে আমার দূতাবাস থেকে যে ছাপ্পান্ন জনকে গ্রেফতার করা হয়েছে আমেরিকান, এদেরকে ছেড়ে দাও, তা না হলে তোমার খাদ্য রসদ আমেরিকা থেকে যত সাহায্য যায় সব বন্ধ করে দেওয়া হবে। আয়াতুল্লাহ খমেনি জবাব দিয়েছিলেন আমেরিকান প্রেসিডেন্টকে, তুমি কারে খাবারের ভয় দেখাও? যেই জাতির বছরে এক মাস না খাইয়া থাকা ফরজ, সেই জাতি তোমার খাবারের অপেক্ষা করবে, তোমার মতো কাফেরদের খাবারের কোনো পরোয়া আমরা করি না। মুসলমানেরা যখন ঐক্যবদ্ধ হয়েছিলেন, আল্লাহ তাদেরকে বিজয় দান করেছিলেন। সেখানে আমি সালিহিনদের মধ্যে সামিল হতে পারি নাই, কিন্তু সালিহিনদেরকে ভালোবাসি, ওলামাদেরকে ভালোবাসি, এবং আল্লাহর কাছে আশা করি কিয়ামতে যেন সেই কাতারে এ অযোগ্য এ নগণ্য বান্দাকে আল্লাহ যেন সালেহিনদের মধ্যে সামিল করেন। ওলামাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মর্যাদা দিয়েছেন, সেই মর্যাদা তারা অনুধাবন করতে পারেন না, হীনমন্যতার কারণে, পারিপার্শ্বিকতার কারণে, ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটির কারণে। নইলে ইতিহাস সাক্ষী, সেই ব্রিটিশ খেদাও আন্দোলন থেকে শুরু করে দুই হাজার এক সালের পয়লা অক্টোবরের নির্বাচন পর্যন্ত ওলামারা যেখানে ঐক্যবদ্ধ হয়েছে সেখানেই বিজয় এসেছে। আমরা লক্ষ্য করে দেখেছি, আফগানিস্তান যুদ্ধ করল রাশিয়ার সাথে, এটি একটি অসম যুদ্ধ ছিল। আমার ভাষা আমি তখন বলতাম যে যুদ্ধ হচ্ছে নবজাতক শিশুর সঙ্গে সিন্দাবাদের বিরাট দৈত্যের সাথে। ওদের মডার্ন অস্ত্রপাতি আর আফগানি আফগান মুজাহিদদের কাছে হলো নূহ আলাইহিস সালামের জামানায় বন্যায় ভিজানো গাদা বন্দুক।
এই দিয়ে তারা লড়লেন। সেই লড়াইয়ে দেখা গেল রাশিয়ার মতো বিশাল দৈত্য কুপকাত হয়ে গেল, আর আল্লাহ তাআলা আফগান মুজাহিদিনকে দেরকে জিতিয়ে দিলেন। কেন দিয়েছিলেন? কারণ যুদ্ধ যখন লাগলো তখন সবাই পালানো শুরু করলো। ওই দেশটা জঙ্গল আর পাহাড় দিয়ে ভরা, সব পাহাড়ে জঙ্গলে সব,
দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মাহফিলের মাঠে ন্যায়ের কথা, ইসলামের কথা, কোরআনের কথা বলতেন। এই মাহফিল মাঠে খামেনিকে নিয়ে আলোচনা করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। ইরানের এই নেতা সর্বোচ্চ ধর্মীয় নেতা, তাকে অনেকেই অনুসরণ করে থাকেন। চলুন আমরা আজকের এই ভিডিওটি কন্টিনিউ করি।
ওই দেশটা জঙ্গল আর পাহাড় দিয়ে ভরা, সব পাহাড়ে জঙ্গলে সব পালাতে শুরু করলো। পালায় গিয়ে দেখলো ওলামারা সব এক জায়গায় এসে গেছে। ওই সব ওলামা যারা একজন আর একজনকে দেখতে পারে না, দেখলেই রুমাল দিয়ে মুখ ঢাকে, সালাম দিলে জবাব দেয় না। ফতোয়া দিয়েছিল সে কারণ সে কাফের পাঁচ কারণে, উনি কাফের তিন কারণে, আর উনি কাফের সতেরো কারণে। এদেরকে যারা কাফের না মনে করে তারাও কাফের। আর ওই সব কাফের মরে গেলে তাদের কবরের উপর যে ঘাস হয় সেই ঘাস যে গরুতে খায় সে গরুও কাফের। এই রকমের ফতোয়াবাজি যারা করছিল তারা পাহাড়ে জঙ্গলে সব একজনের সঙ্গে আরেকজনের দেখা হয়ে গেল, সালাম করলো, কোলাকুলি করলো। ব্যাপারটা ছিল এরকম, একজন বলছিল যে আমার ছেলেরা গেল মামু বাড়ি, মেয়েরা গেল নানা বাড়ি, বউ গেল তার বাপের বাড়ি, আমি গেলাম আমার শ্বশুর বাড়ি, যাই দেখি আমরা সব এক জায়গায়। এখন জঙ্গলের ভিতরে গিয়ে আলেম ওলামা, সুন্নি বেদাতি, এইটা সেইটা সব এক জায়গায় হয়ে গেছে, কোলাকুলি শুরু হয়েছে। বলল যদি এই কোলাকুলি আগে করতাম তাহলে তো রাশিয়ার ভূত আমাদের ঘাড়ে চড়তে পারতো না। ঠিক এমনি করে পাকিস্তানে যখন সর্বশ্রেণীর ওলামায়ে কেরাম মুত্তাহিদায় আমল, মজলিস মুত্তাহিদায় আমল এ নাম করে যখন একটি সংগঠন কায়েম করলো, সমস্ত ফেরকার মক্তবায় খেয়ালে সমস্ত আলেমরা যখন ঐক্যবদ্ধ হলো, পৃথিবীকে অবাক করে দিয়ে ইসলামী শক্তি সেখানে বিজয় লাভ করলো। ঠিক অনুরূপভাবে বাংলাদেশ বিগত সরকার এইখানে অত্যাচার করেছে আলেমদের উপরে, এবং সবচাইতে বেশি দুশ্মনী করেছে তারা আলেমদের সাথে। আলেমরা ছিল তাদের জীবনের দুশ্মন। যে কবি তার কবিতার মধ্যে লিখেছে, ফজরের নামাজ যখন, ফজরের আজান যখন শুনি মনে হয় যেন বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে। নওজুবিল্লাহ। এই যে কবি, যে মুশরিক, নাস্তিক, মুরতাদ কবি যখন এই কবিতা পড়লো, লিখলো, তদানীন্তন প্রধানমন্ত্রী তাকে ডেকে নিয়ে জাতীয় প্রধান কবি হিসাবে তাকে পুরস্কৃত করল।
আর যে লোকটি হাদিস পড়ালো পঞ্চাশ বছর ধরে, হাদিসের ছাত্র বানালো দেশ জুড়ে, সেই শাইখুল হাদিসকে গ্রেফতার করে চোর আর ডাকাতদের মধ্যে রেখে দিল।
দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিশ্বের সকল ধর্মীয় নেতাদের সম্পর্কে ধারণা ছিল। ডক্টর জাকির নায়েক সম্পর্কেও ওনার অনেক ভালো ধারণা ছিল। যারা ইসলাম প্রচার করেন, ইসলামের পক্ষে কথা বলেন, কোরআনের পক্ষে কথা বলেন, তাদের সাথে অনেক সুন্দর সম্পর্ক ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের। বন্ধুরা, ইরাকের ধর্মীয় এই নেতা আয়াতুল্লাহ খামেনিকে নিয়েই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এই মাঠে আলোচনা করেছেন। চলুন বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওটি কন্টিনিউ করি।
বিনা কারণে দুইশত বাহান্নটি মাদ্রাসা তারা বন্ধ করে দিল। এগুলি কি বানায় বললাম? এই মঞ্চে বসে আমি বলেছিলাম তাদের আমলে, নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা, গারাঙ্গিয়া মাদ্রাসারে ভুয়া মাদ্রাসা বানাইছিল তারা। আমি বলেছিলাম গারাঙ্গিয়া মাদ্রাসা যদি ভুয়া হয় তাহলে তুমি সরকার, তুমিও ভুয়া সরকার। দুইশত বাহান্নটি মাদ্রাসা বন্ধ করে দিল। এবং পয়লা জানুয়ারি তাদের বিদায়ের বছর, পয়লা জানুয়ারি থেকে নিয়ে তিরিশে জুন পর্যন্ত পাবলিক সিকিউরিটি অ্যাক্ট, জননিরাপত্তা আইনে মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক আর আলেম ওলামাদের ছাব্বিশ হাজার আলেমদেরকে গ্রেফতার করে কারারুদ্ধ করে তাদের উপরে নির্যাতন করেছিল। আলেম হলো তাদের দুশ্মন, আলেমদের নাম সহ্য করতে পারে না। আর নাস্তিক মোরতাদ যারা, বুদ্ধিজীবী নামের মোরতাদ যারা, এরা তাদের কলিজার টুকরা মাথার উপর উঠায় রাখে। আর আলেম সহ্য হয় না, মাদ্রাসা সহ্য হয় না। সমস্ত কওমি মাদ্রাসাগুলি হরকতুল জিহাদ বানাবার, বোমা বানাবার আড্ডাখানা বলে তারা বলেছিল, প্রচার করেছিল। বাইতুল মোকাররমের মসজিদের ভিতরে ঢুকে মুসল্লিদেরকে পিটাইয়া মসজিদে মুসল্লিদের রক্ত দিয়ে লাল করে দিয়েছিল মসজিদকে। এগুলি বানানো কথা? এই সব অত্যাচারে অত্যাচারিত হলো দেশের জনতা, বিশেষ করে আলেম ওলামা। আমাদের মাথায় যে টুপি, এই টুপিটা কার? ফুরফুরা পীর সাহেবের টুপি, শর্ষিনার টুপি, জামাত ইসলামের টুপি, কার টুপি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া উপহার মুসলমান পুরুষদের জন্য টুপি। সেই টুপিকে কুত্তার মাথায় পরিয়ে পোস্টার ছেপে শহরে বন্দরে সর্বত্র তারা ছড়িয়েছিল। সেই যন্ত্রণা সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে দেশের সমস্ত ওলামায়ে কেরাম ঝুঁকি নিলেন, জীবনের ঝুঁকি নিলেন, চাকরি চলে যায়।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ইহকাল ত্যাগ করার আগে যে সকল বার্তা দিয়ে গিয়েছিলেন তা কিন্তু বর্তমানে বাস্তব হয়েছে। বাংলাদেশ সম্পর্কে তিনি যে আলোচনা করেছিলেন, যে বার্তা দিয়েছিলেন, তা কিন্তু এখন বাস্তবে প্রমাণ হয়েছে। আয়াতুল্লাহ খামেনিকে নিয়ে তিনি আলোচনা করেছেন, আমেরিকা সম্পর্কে তিনি আলোচনা করেছেন। বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।